কেয়ামতের দিনটা এটা জানাতন কোনো দিন নয়। কেয়ামতের দিন কতটা ভয়ঙ্কর হবে, কতটা ভয়াবহ হবে, কেয়ামতের দিনটা কত ভয়ঙ্কর হবে। সূর্যটা মাথার একেবারেই নিকটে চলে আসবে। সূর্যের প্রচণ্ড তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ দিন হবে, এতটা ভয়ঙ্কর, এতটা ভয়াবহ দিন হবে। সেদিন নবীরা পড়বে ইয়া নাফসি, উম্মতরাও বলবে ইয়া নাফসি। প্রচণ্ড রোদ মানুষের মাথার মগজগুলো টকবক করবে, জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। কঠিন সেই বিভীষিকা ময়দানে রাব্বুল আলামিন যদি একটার পর একটা যদি আমাদেরকে প্রশ্ন করেন, একটার পর একটা প্রশ্ন করে যদি জর্জরিত করেন, সেদিন আমাদের বাঁচার কোনো উপায় নাই। আমার ভাইয়েরা, কতটা ভয়ঙ্কর দিন হবে যেই দিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আমার ভাইয়েরা, সেই দিনটা কত লম্বা হবে? আল্লাহর হাবিব বলেন খামসিন আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছরের সমান পঞ্চাশ হাজার বছর লম্বা হবে। আল্লাহু আকবার। সেই কঠিন মুসিবতের দিনে সবাই গিয়ে প্রথমে বাবা আদম আলাইহিস সালামের কাছে যাবে। সবাই হতাশ হয়ে বাবা আদম আলাইহিস সালামের কাছে যাবে। ওগো বাবা আদম, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে আপনাকে সৃষ্টি করেছে, আজকে একটু আমাদের জন্য আপনি আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেন। সেদিন সাইয়েদনা আদম আলাইহিস সালাম বলবে, না, আমি পারবো না। অপারগতা প্রকাশ করবেন। তিনি বলবেন, আমি জান্নাতের নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়ে ফেলেছিলাম, না জানি আমার রব আমার সাথে আজকে কেমন আচরণ করে সেটা আমি জানি না। তোমরা যাও আমার ছেলে নূহের কাছে যাও। সবাই মিলে সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কাছে যাবে। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম একই কথা বলবে, আমি পারবো না, তোমরা যাও ইব্রাহিমের কাছে যাও। সবাই মিলে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমিও পারবো না, তোমরা যাও মুসার কাছে যাও। সবাই গিয়ে মুসা আলাইহিস সালামের কাছে যাবে। মুসা আলাইহিস সালাম তিনি অপারগতা প্রকাশ করবে। তিনি বলবে, ফেরাউনের এক লোককে এক থাপ্পড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, না জানি আমার রব আমার সাথে আজকে কেমন আচরণ করে আমি জানি না। তোমরা যাও ঈসার কাছে যাও। সবাই মিলে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের কাছে যাবে।
ঈসা আলাইহিস সালাম বলবে, এতদিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই, নবী মুহাম্মাদের কাছে যাও। আজকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ কথা বলতে পারবে না। আল্লাহু আকবার। আমার নবী ছাড়া সেদিন কেউ কথা বলার সাহসটুকু পাবে না। আমার নবীকে রব্বুল আলামিন আদেশ দিবেন, অর্ডার করবেন, ও নবী, আজকে আপনাকে আদেশটা হলো, আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন আমি রব তাকে জান্নাত দিয়ে দিব। পড়েন সুবহানাল্লাহ। সেদিন আমার নবীর সুপারিশের আগে কোনো উম্মত তো দূরের কথা, কোনো নবীও সুপারিশ করার সাহসটুকু পাবে না। কত ভয়ঙ্কর দিন হবে, কত ভয়াবহ দিন হবে। সেই কঠিন দিনে রব্বুল আলামিন যদি হিসাবটা কঠিন করে ফেলে, আমরা আটকে যাব, বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই, আটকে যাব, আমরা ধরা খেয়ে যাব। এজন্য আমরা ফজরের সময়, মাগরিবের সময়, যখনই আমরা সময় পাবো তখনই আমরা পড়ব আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন, পড়বেন। কারণ সেদিন আল্লাহ তাআলা যদি দয়া করে, মায়া করে যদি আমাদেরকে জান্নাত না দান করে, শুধুমাত্র কেবলমাত্র আমাদের আমল নামা দিয়ে আমরা কেউ জান্নাতে যেতে পারবো? কথা বলেন, কি এমন আপনি আমল করলেন যে আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন? এমন কোনো আমল নাই যে আমরা শুধুমাত্র কেবলমাত্র আমল দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো।